হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তা আবার রেজিস্ট্রির দিন কি কি হয়েছে আর কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে। তো এই যে আমার দিদিরা সকালে এসেছিলো, মানে একটা দিদি এসেছিলো আর তখনও একটা দিদি এসে পৌঁছোয়নি। তো আর কি আমি মেকআপ টেকআপ করে নিয়েছিলাম আর দিদি আমার চুলটা বেঁধে দিয়েছিলো আর তার সঙ্গে শাড়িটা পরে দিয়েছিলো। তো তারপরে এই যে আমরা টোটো করেছিলাম, টোটোতে আমরা দুই দিদি মানে তিন বোন আর কি, দুই দিদি আমার বোন আর এই বোনপো বোনঝি এরা সবাই মিলে আর একটা জামাইবাবু চেপেছিল মানে টোটোতে আর কি। আমরা গেলাম এতজন মিলে, আর তার সঙ্গে ওইদিকে আমার দাদু আর আমার বড় জামাইবাবু স্কুটিতে করে গেছিলো। তো তারপর এখানে চলে এসেছি, আর ওর এসেছিলো জামাইবাবু মানে দিদি জামাইবাবু আর কি, আর ভাগ্নে ছিল আর কি। তো তারপর কে কে সাক্ষী দিয়েছিল, আমার বড় জামাইবাবু সাক্ষী দিয়েছিল আর ওর দিদি জামাইবাবু দিয়েছিল। তো তিনজন সাক্ষী লাগে। তো এইখানে ওরা সাইন করছে, আর তারপরে এই যে আমাদের পর্ব আসছে আর কি। তো এই যে একটু দেখিয়ে দিলাম, আর এইখানে সাইন করে দিল, আর এইদিকে আমিও সাইন করে নিলাম। এদিক থেকে আগে থেকে আমার দাদা মানে দাদা বৌদি এসেছিলো আর কি, ওদেরও কিছু রেজিস্ট্রির কাজ ছিল, মানে রেজিস্ট্রি হয়নি আর কি। তো 4 বছর হয়ে গেছিলো বিয়ে, তো রেজিস্ট্রি করাবো করাবো করে হচ্ছিলোই না। তো আমি বললাম মানে আমাদের সাথে আজকে আসতে, মানে সেদিন যেতে আর কি রেজিস্ট্রির দিন। তো ওরা ওদেরও হয়ে গেল সেদিন ফর্ম ফিল আপ। তো তারপরে আবার একটা ডেট দেবে, সেদিন হবে।
ম্যারেজ অফিসারের সম্মুখে আজ হইতে সুচিত্রা গড়াইকে আইনসম্মতভাবে পত্নী রূপে গ্রহণ করলাম।
তো
তুমি বলো, আমি সুচিত্রা গড়াই তিনজন সাক্ষী ম্যারেজ অফিসারের সম্মুখে আজ হইতে রুদ্র গড়াইকে আইনসম্মতভাবে পতিরূপে গ্রহণ করলাম। ঠিক আছে? কংগ্রেচুলেশন ম্যারেজ। ঢাক ঢোল বাজিয়ে যবে বিয়ে হবে হবে।
এখানে কিছু রিচুয়াল ছিল, তো ওটা বলতে বললো, তো আমরা বললাম। আর তারপরে এই যে মালা বদলের পর্ব আসছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
লে লে লে, শুরু করো শুরু করো।
একটু সরে যা পিয়া, এই দিকটা সরে যা। হ্যাঁ
এই জলদি করো, আমার পার্টি দাঁড়িয়ে আছে।
এই উলু উলু দিবি না কেউ?
নে মালা একবার পরি দে, তোরটা ওকে ওরটা ওকে।
হ্যাঁ
তো নে রুদ্র, এখানে মা রক্ষাকালী মন্দির আছে, ওইখানে গিয়ে হ্যাঁ প্রণাম করে নিবি বলছি। প্রণাম করে তোরা ওইখানে মালা পরে স্পটটা ভালো আছে, ফটো ফটো তুলতে পারিস।
হ্যাঁ, প্রণাম করে। হ্যাঁ, পড়া।
বাহ বাহ বাহ, একবার তাকা, একটা ভালো ফটো,
ভালো করে, এটা ভালো করে দিতে হবে।
আর একটা ভালো করে ফটো তুলে নি।
এটা হচ্ছে আমার বড় জামাইবাবু, আর পেছনে যেজন দাঁড়িয়ে আছে মানে আমার বরের আর কি, তো ওর দিদি জামাইবাবু মানে আমার ননদ হচ্ছে।
আমার আইডিয়া।
বাহ ঠিক আছে, তাহলে একটা ফটো তুলে নি।
তো এই যে এখানে একটু মানে ফটো আরে তুলছিলাম, এই যে এরকমভাবে রোজটা দিচ্ছিল। তো যাই হোক, তারপর ওইদিকে সব রিচুয়াল কমপ্লিট হয়ে গেছে। তো সেরকম কিছু রিচুয়াল তো হয় না মানে রেজিস্ট্রির দিন, তো শুধু ওই সাইনটাই আর কি, আর মালা বদলটা করতেও পারো নাও পারো, তো আমরা করেছিলাম আর কি এরকম। তো যাই হোক, তারপর ওইদিকে মিষ্টি আরে দিয়ে দিয়েছি, আর আমরা এদিকে মন্দিরটাতে যাই, মানে রক্ষাকালী মন্দিরে, ওইদিকে প্রণাম টনাম করে ওইখানে মিষ্টি মুখ করে নিলাম সবাই মিলে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে রক্ষাকালীর মন্দিরটা।
এইখানে বিয়ে করে নিয়ে চলে যাও, সব যাইতে ভালো। চলো, মালাও আছে, সিঁদুর কিনে নিয়ে আসছি।
বাস হয়ে যাবে এখানে।
এখানে সবাই বলা বলি করছিল যে একেবারে বিয়ে করে নিয়ে একেবারে নিয়ে চলে যেতে। তো যাই হোক, তো তারপর এখানে আমরা একটু ফটো আরে তুলে নিলাম। আর এখানে একটা আমার দিদি, মানে দিদিরা দুই দিদি মিলে গিফট দিয়েছে একটা ফটো ফ্রেম, তো ওটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ফটো ফ্রেমটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো তোমরা দেখো, দেখে কীরকম বলবে, আর আমাদের দুজনকে কীরকম লাগছে আর কীরকম মানিয়েছে এটা কিন্তু কমেন্ট করে জানিও, এটা কিন্তু ভুলবে না কেউ। আর এই দুজন হচ্ছে আমার ছোটদি অ্যান্ড বড়দি। তো তোমরা দেখে নাও সবাই, মানে আমার দিদিদেরকে। আর আমরা তিন বোন, আর ভাই নেই, ভাই বা দাদা কেউ নেই। তারপর আমরা এই যে টোটোতে বসে গেছি, আবার শ্যাম মন্দির যাব, মানে আর কি রানীগঞ্জে যে শ্যাম মন্দির, খাটু শ্যাম মন্দিরটা আছে, তো ওইখানেই যাব সবাই মিলে। তো ওইখানে কিছু ভিডিও আর ফটো আরে তুলে নিয়েছি, সেরকম কিছু ফটো আরে তোলা হয়নি, সবাই মিলে আর কি ভালোভাবে তোলা হয়নি, তো ওটাই আর যেরকমই হয়েছে আর কি। তারপর আমরা সবাই মিলে বসে পড়েছি বিরিয়ানি খেতে। মানে এখানে তো আমাদের কি খাবো কি না সেটাই ঠিক ছিল না। তো প্রথমে ভেবেছিলাম সবাই মিলে বিরিয়ানি খাবো, তো সবাই আর কি বিরিয়ানি খায়নি। তো আমরা এখানে বসে পড়েছি। আর একটা হোটেলে গেছিলাম, তো ওইখানে বললো প্রায় 1.5 ঘন্টা মতো দেরি হবে। তো তা আধ ঘন্টা 1 ঘন্টা হয় তাও হয়, মানে একদম এত দেরি হবে। তো আমরা এখানেই বসে পড়েছি। তো আমরা বিরিয়ানি খেয়েছিলাম, আর যারা খেয়েছিল ভাত তাদেরকে অন্য হোটেলে দিয়ে এসেছিলো। তো তারপর আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, আর ওরা চলে গেছে বাড়ি, আর এইদিকে আমরাও যাচ্ছি। তো এই যে আমাদের ফটোটা দেখিয়ে দিলাম একটা ফটো। রাতে হয়েছিল পোলাও আর চিকেন, তো এই আর কি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট করে দিও, আর যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যন্ত, টাটা।